বর্ষা আসার আগেই সাধারণ মানুষের সুরক্ষা ও পরিষেবার মান নিশ্চিত করতে তৎপর জলপাইগুড়ি প্রশাসন। বুধবার জেলাশাসক দপ্তরের আরটিসি হলঘরে আয়োজিত এক গুরুত্বপূর্ণ মহকুমা স্তরীয় পর্যালোচনা বৈঠকে বর্ষা মোকাবিলায় নেওয়া হলো একাধিক পরিকল্পনা ও পদক্ষেপ। সভাপতিত্বে ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। সাব ডিভিশন ডেভেলপমেন্ট কমিটির তরফে এই বৈঠকের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে প্রতিটি পুরসভা ও ব্লক ধরে ধরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও বর্ষাকেন্দ্রিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তমজিৎ চক্রবর্তী বলেন, সাধারণ মানুষের সুরক্ষায় বর্ষাকালীন প্রস্তুতির ওপর জোর দেওয়া হয়েছে। কোথায় কোথায় বিশেষ নজর দেওয়া দরকার তা বৈঠকে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। শুধু বর্ষার মোকাবিলায় নয়, শিক্ষার মানোন্নয়ন ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় আরও উন্নতি আনার দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে বলে জানান তিনি। বৈঠকে বিভিন্ন দপ্তরকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, বর্ষার সময় যেন কোনোভাবে জরুরি পরিষেবায় বিঘ্ন না ঘটে। একই সঙ্গে জমা জল, রাস্তাঘাটের অবস্থা, নিকাশি ব্যবস্থা, স্কুল শিক্ষার গুণগত মান সব কিছু নিয়েই তৈরি হচ্ছে বিস্তারিত কর্মপরিকল্পনা।
মহকুমা স্তরের পর্যালোচনা বৈঠক প্রত্যেক মাসেই হয়, sub divisional development monitoring committee বলে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশগুলো থাকে প্রত্যেকটি ব্লক, মিউনিসিপ্যালিটি এবং যে ডিপার্টমেন্টসগুলো আছে তাদের সমন্বয় সাধনের জন্য এই বৈঠকটা করা হয়।
সে মূলত কী নিয়ে, মানে কী কী নিয়ে আজকে আলোচনা হলো?
বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে আসন্ন বর্ষার প্রস্তুতি, আপনারা জানেন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে, তার যে সম্পর্কিত প্রস্তুতিগুলো, এছাড়া বিভিন্ন বিভাগের বিভিন্ন কাজ রয়েছে যেরকম কঠিন বর্জ্য, সেগুলো নিয়ে আরও বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা হয়েছে, যেরকম শিক্ষাক্ষেত্রে পঠন পাঠনের মানোন্নয়ন বা বাচ্চাদেরকে আরও কীভাবে স্কুলমুখী করে তোলা যায়, কোথাও কোনো ডিপার্টমেন্টের অসুবিধা আছে কিনা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
কোন কোন দপ্তর ছিলেন স্যার আজকে?
আমাদের মহকুমা স্তরে যে কটা দপ্তর আছে সমস্ত দপ্তরই আজকে মিটিংয়ে ওনারা অ্যাটেন্ড করেছে।
স্যার বলছি যে এ, মানে আপনাদের তরফ থেকে কে কে উপস্থিত,
ছিলেন জয়েন্ট বিডিওরা ছিলেন, বিডিও বা জয়েন্ট বিডিওরা ছিলেন এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্তরের যারা প্রতিনিধি তারা ছিলেন।
কি মনে হলো আপডেট অনেকটাই, মানে যে এই যে যেরকম মৌসুমি বায়ুর ক্ষেত্রে বা বর্ষার ক্ষেত্রে?
হ্যাঁ, এমনি তো খুবই সবাই প্রস্তুতি আছেন। এছাড়া যে জায়গাগুলো আর একটু জোর দেওয়ার রয়েছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশগুলো আছে সেটা ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে, একটু নজরদারি বাড়ানোর জন্য বলা হয়েছে।